কিছু কিছু অভ্যাস আমাদের জীবনে অনেক ক্ষতি করে, যা আমরা তখনকার মতো উপলব্ধি করতে পারি না, কিন্তু ভেতর ভেতর আমাদের জীবনকে ঘুণ পোকার মতো শেষ করে দেয়। ধূমপান, মদ্যপান বা অস্বাস্থ্যকর খাবার আমাদের যেমন ক্ষতি করে, তেমনি এই ভিডিওতে বলা পাঁচটি অভ্যাস খাবার না হলেও এগুলো আমাদের মধ্যে চলে আসে, যা ওই খাবারগুলো থেকেও ভয়ানক পরিস্থিতির দিকে আমাদের নিয়ে যেতে পারে। আপনার মধ্যে যদি এই অভ্যাসগুলো থাকে, তাহলে আপনার শুধু স্বাস্থ্য নয়, পারিবারিক সম্পর্ক, আন্তরিক সম্পর্ক এবং সামাজিক সম্পর্ক নষ্ট করে দেয়। বন্ধুবান্ধব এবং পরিবারের সাথে সম্পর্কের অবনতি ঘটায়, যা আমাদের একাকিত্বের অনুভূতি বাড়িয়ে দেয়। তাই আমাদের প্রত্যেকেরই এই পাঁচটি অভ্যাস সম্পর্কে জানা উচিত। তবে আসুন জেনে নিই অভ্যাসগুলো কি কি। নাম্বার এক, অতিরিক্ত রাগ। মানুষ বলতেই রাগ থাকবে, কিন্তু অতিরিক্ত রাগ কখনো ভালো কিছু করতে দেয় না। মনে করেন আপনি কোনো একটা গুরুত্বপূর্ণ কাজ কারো কাছে সাহায্যের জন্য গিয়েছেন, সে আপনাকে এমন একটা কথা বলল, তখন আপনার খুব খারাপ লেগেছে, কিন্তু আপনি কি করলেন? রাগ করে তার সাথে সেই কথা নিয়ে তর্ক শুরু করলেন এবং একটা সময় আপনার কাজ না করেই আপনি ফিরে এলেন, ফলে আপনার কাজটি হলো না। এক্ষেত্রে যদি আপনার খারাপ লাগা সত্ত্বেও চুপ থাকতেন, তাহলে আপনি যে কাজের জন্য গিয়েছেন সেটা সফলভাবে সম্পন্ন হতো। তাই অতিরিক্ত রাগ কখনো ভালো না। রাগকে কন্ট্রোল করতে জানতে হয় এবং রাগকে কন্ট্রোল করতে শিখুন। নাম্বার দুই, অহংকার। অহংকার মানুষের জীবনে বিষের মতো কাজ করে। অহংকার থাকা ভালো, বেশি থাকা ভালো নয়। সেটা টাকার, বংশের কিংবা রূপের, যাই হোক, অহংকারের কারণে কাছের মানুষগুলোকে একটা সময় হারিয়ে ফেলতে হয়। আপনজন আস্তে আস্তে দূরে চলে যায়, ফলে প্রয়োজনে তাদের সাহায্য পাওয়া যায় না। অহংকার মানুষকে সমাজ থেকে আস্তে আস্তে বিচ্ছিন্ন করে দেয়। এই অহংকারের জন্য একান্ত কাছের মানুষটি দূরে চলে যায়। অহংকার মানুষের মানবিকতাকে নষ্ট করে দেয়, কমিউনিকেশন নষ্ট করে। এই অহংকার মানুষকে একটা সময় খুব একা করে দেয়। নাম্বার তিন, হিংসা। যার মনে হিংসা জিনিসটা থাকে, তার আয় উপার্জন সবকিছু ভালো থাকা সত্ত্বেও জীবনে উন্নতি করতে পারে না। কারণ তার মনে সবসময় কার কি আছে কি নেই এইসব নিয়ে চিন্তা করে, কিন্তু নিজেকে নিয়ে অত চিন্তা ভাবনা করে না। নিজে কি করলে ভালো হবে, কোনটা করলে আরও উন্নতি করা যাবে, তা নিয়ে কখনো ভাবে না। হিংসা করাটা খুবই একটা খারাপ অভ্যাস।
যে অন্যের উন্নতি দেখে হিংসা করে তার মন ও শরীরের উপর খারাপ প্রভাব পড়ে, ফলে এই হিংসা তার মানসিক রোগে পরিণত হয়। নাম্বার চার, অন্যের সমালোচনা করা। অন্যের সমালোচনা করা কখনো বুদ্ধিমানের কাজ নয়, কারণ যার কাছে অন্যকে নিয়ে সমালোচনা করবেন সেও অন্যের কাছে গিয়ে আপনার সমালোচনা করবে। শেষ পর্যন্ত বিপদটা আপনার কাছেই আসবে, বদনামটা আপনার হবে, লোকের কাছে আপনিই খারাপ হবেন, তারপর কেউ আপনাকে পাত্তা দিতে চাইবে না। তাই অন্যের সমালোচনা থেকে সবসময় দূরে থাকুন। নাম্বার পাঁচ, অন্যকে বেশি গুরুত্ব দেওয়া। নিজের থেকে অন্য কাউকে বেশি গুরুত্ব দিতে নেই। যাকে বেশি গুরুত্ব দেবেন তার কাছেই আপনি একটা সময় গুরুত্বহীন হয়ে যাবেন। সে আপনাকে পাত্তা দিতে চাইবে না, কারণ তার যখন প্রয়োজন হবে সে তখনই আপনাকে কাছে পাবে। একথা সে ভালোভাবেই বুঝতে পেরে যাবে। তার কাছে আপনি একটা মূল্যহীন বস্তু হিসেবে পরিণত হবেন। তাই কাউকে নিজের থেকেও বেশি গুরুত্ব দিতে যাবেন না এবং নিজে তার কাছে গুরুত্বহীন হবেন না, এটা সবসময় খেয়াল রাখবেন। এখন শুধু ঘুমাতে ইচ্ছা করে, কারণ ঘুমের স্বপ্নই আমার ইচ্ছার অর্ধেকটা পূর্ণ হয়, কিন্তু বাস্তবের স্বপ্ন অপূর্ণই থেকে যায়। সৎপথে উপার্জন কম হয়, কিন্তু শান্তিতে ঘুমানো যায়। অসৎ পথে কোটি টাকা উপার্জন হলেও শান্তিতে ঘুমানো যায় না। মনে শান্তি তখনই পাবেন যখন নিজেকে বোঝাতে পারবেন যা হয় ভালোর জন্যেই হয়, আর সামনে যা হবে ভালোর জন্যেই হবে। ধনের থেকে জ্ঞান অধিক উত্তম, কেননা ধন আপনি রক্ষা করবেন আর জ্ঞান আপনাকে রক্ষা করবে। দেরি করে হলেও পরিশ্রমের ফল ও সমস্যার হাল ঠিক পাওয়া যায়। জীবনে মানুষের উপর বিশ্বাস চলে গেলেও ঈশ্বরের উপর কখনো বিশ্বাস হারাবেন না, কেননা ঈশ্বর খারাপ কিছু করলেও আপনার ভালোর জন্যই করেন। এখন মানুষের মধ্যে কত সুন্দর সংস্কার, গুরুজন দেখলে মুখ ঘুরিয়ে নেয় আর দুই শালিক দেখলে প্রণাম করে। মানুষের চরিত্রের পরিচয় তখনই পাওয়া যায় যখন তার নেশা থাকে। সে নেশা টাকা, রূপ বা মদের যাই হোক না কেন। পায়ে লাগা আঘাত ভালো করে চলতে শেখায়, কিন্তু মনে লাগা আঘাত মানুষকে চিনতে শেখায়। অন্যকে আপন বানানো খুবই সহজ, আপনকে আপন করে রাখা সব থেকে কঠিন। খারাপ লোকগুলোই সব থেকে ভালো, কারণ তারা কখনো ভালো সাজার নাটক করে না।
যখন খুব কষ্ট হবে তখন একান্তে একা কান্না করুন, দেখবেন কষ্টটা কমে যাবে। আমাদের সমাজের কিছু বাস্তব চিত্র। অন্যের বোনকে দেখলে খুব সেক্সি, আর নিজের বোন? অন্যের বউকে দেখলে দাদা খুব ভাগ্যবান, আর নিজের বউ? ধনী লোককে পা ছুঁয়ে প্রণাম, আর নিজের মা বাবাকে? মূর্খ লোক ধনী হলে বস, জ্ঞানী লোক গরিব হলে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটির মধ্যে কোনটি আপনার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানান। পরের ভিডিওতে আবার দেখা হবে।